সকালে বন্ধুরা ঘুম থেকে উঠে যদি একটু বাইরে হাঁটা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা হয়তো অনেকেই হাঁটাচলা করো সকালে ঘুম থেকে উঠে, তো মনটাও খুব ভালো লাগে আর গোটা দিন ফ্রেশ ফ্রেশ লাগে। তো বাড়ির সামনেটায় এই গ্রামের, আমাদের গ্রামের বাড়ির সামনে এই দিদাটা রোজ ঝাড় দিয়ে বাড়ির সামনে পরিষ্কার করে রেখে দেয়। আর এই গাছ থেকে প্রচুর পাতা পড়ে, যখনই নোংরা হয় তখনই উনি কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দেয়, যেন দেখতে সুন্দর লাগে জায়গাগুলো। আর এখানে দেখো সামনেই পুকুর, আর এই গাছগুলো কিভাবে যে দাঁড়িয়ে থাকে বছরকে বছর পুকুরের জলের মধ্যে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো সকালের প্রকৃতিটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এখন বাড়িতে চলে এলাম আর এসে কিছু খেয়ে নিলাম। তো এখানে মুড়ি নিয়েছি, আর লক্ষ্মী পুজোর ছিল মুরকি ছিল, তো আমরা তো মুরকি বলি, অনেকে অনেক নাম দেয়, নাম দিয়ে বলে। তো এখন খেয়ে নিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 6টা, এখন বাজে 7:02। তো নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো এখন আমি জলের বোতল নিয়ে যাচ্ছি ছাদে টিউশন পড়ানোর জন্যে। তো চলো সাথে থেকো আজকে পুরো ব্লগটা, টিউশন পড়িয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আবারও আসছি পরে, টিউশনটা পড়িয়ে নিই।
মর্নিং পিসি।
Morning morning morning. আজকে এত কম ছাত্র কেন?
আমার দিদি আসবে না।
কেন আসবে না?
যার
আর ওদিকে দাদা বাবা কি করছে তোমাদের সাথে তোমাদের এখান থেকে দেখাচ্ছি। দাদা বাবা জমিতে জল দিচ্ছে, এখানটায় জল দিচ্ছে পাইপ দিয়ে।
আমি বাড়িয়া।
কি আছে কি আছে? খাওয়া খেতে বসলাম। আর সব থেকে সকালের খাওয়ার অমৃত হচ্ছে আমার এটা। এই দেখো মায়ের হাতে বানানো ঘি। তো গরম ভাতের সাথে কি আছে আজকে? গরম ভাতের সাথে আজকে আছে ভেন্ডি, ভেন্ডি আলু ভাজা, আর এই দেখো ঘি। কতগুলো ছিল, কতটুকু করে দিয়েছি, নিয়ে নিলাম। এখন সকালে খেয়ে নেব। দেখো কত রোদ উঠেছে আজকে। আর দেখো মা ওখানে দই খাচ্ছে, আর মিস্ত্রিরা কাজ করছে, তাই জন্য এত শব্দ। তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই। এখন বাজে 9:30।
আউ বাবা রে বাবা, খাইলাম একটা দাম করে। কি রান্না হচ্ছে, কি হবে, কি মাছ নিয়ে এসছো?
এই দেখো মাছের তেলের বড়া। আর এখানে কি আছে? এখানে মাছ আছে, ধনেপাতা আছে, পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন। আমি একটা খেয়ে নিই পটাক করে ছুচোর মতন, আমার তো এটা অভ্যাস। তো দেখো এই যে রান্না হচ্ছে। ওখানে কি আছে? ও আজকে আমাদের বাড়িতে এক তরকারি ভাত, না এক তরকারি আর বড়া ভাত।
সে এক তরকারি ভাত খাই, ধনিয়া পাতা চাটনি হবে।
অনেক ধনে পাতা চাটনি হবে, তারপরে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, তারপরে হবে এই দেখো, তারপরে হয়েছে এটা খায়। হবে টেস্টি। তো আমি এখন ছুচোর মতো রান্নাঘরে খেতে চলে আসলাম সেন্ট পেয়ে।
বাটিতে মশলা বাটি। কালকে টমেটো রাখছি, একটা টমেটো আছে।
কিনলু কি হয়েছে? কালকে টমেটো আমাদের বাড়ি থেকে চুরি হয়ে গেছে, ইঁদুরে নিয়ে গেছে টমেটো, ইঁদুরেও টমেটো খায়। তো এখন স্নান করব, স্নান টান তো স্নান করে বসে পড়লাম খেতে। এখানে দেখো মাছের মাথা, ফুলকপি, আলু, আর আছে পটল, আর এখানে বড়া আছে, ধনেপাতা চাটনি আছে, আর শসা আছে। চলো খেয়ে নিই। তো এখন দুপুরে খাওয়া দাওয়ার পর চলে আসলাম বাইরের দিকে। বাইরে দেখো মাঠে বসে আছি একা একা। আর ভিডিওটা আপলোড করতে দিয়েছি, কিন্তু আজকে জানি না নেটওয়ার্কে এত প্রবলেম হচ্ছে, 3টে পোস্ট হতে হতে হয়তো 4টা বেজে যাবে। তো কি করব, দেখো মেঘ করেছে চারিদিকে, আকাশে মেঘ মেঘ। না আমাদের এখানে বৃষ্টির পালাটা যাচ্ছেই না। লক্ষ্মী পুজো চলে গেল, এখন কালী পুজো আসবে। তো মেঘ আর মেঘ, বৃষ্টি, এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, এরকমই চলছে আর কি সেই পুজোর আগের থেকে। তো এখন কি করব, বসে আছি, এনে বসে থাকবো একটু কিছুক্ষণ, দেখি ভিডিওটা কখন আপলোড হয়। আজকে ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছে, আর আমি চাইছি ছোটই যেন দেই, কেননা অনেক বড় হয়ে যাচ্ছে দিনে দিনে ভিডিওগুলো কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আর আমি এতটা চাচ্ছি না যে এতটা বড় হোক, তবুও হয়ে যাচ্ছে। তো আমার অত বড় বড় ব্লগগুলো তো কেউ পছন্দ করবে না, কারণ আমি তো চীনা পরিচিত কেউ নই ইউটিউবে যে আমার ভিডিও বড় বড় ভিডিও সব দেখবে সবাই। তো সবাই বেশিরভাগ লোকই চায় যে ছোট ভিডিও দেখতে, কিন্তু আমার ভিডিওগুলো বড় হয়ে যাচ্ছে। তো চেষ্টা করব আমি ভিডিওগুলো ছোট করার জন্যে। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরে, একটু কিছুক্ষণ বসে থাকবো মাঠে, তারপরে পরে আবার কথা বলবো তোমাদের সাথে। দেখো বললাম তোমাদের বৃষ্টি চলে আসবে, দেখো বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। দেখো উঠোনটাতে দেখলে বুঝতে পারবে।
আর মংলি দেখো খাটে উঠে আছে, মা নিয়ে আসছে উনুনের মধ্যে, উনুনের গোড়ায় গিয়ে খালি বসে থাকে তাই জন্যে। এখানে মা বসে আছে দেখো, ওরে বাবা এক মনে বসে আছে, একদম লক্ষ্মী ঠাকুরের মধ্যে বসে আছে এক মনে। আজকে ব্লগে খুব একটা ভালো ব্লগ করতে পারলাম না, জানি না কেমন লাগবে তোমাদের। আর একটু ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। বৃষ্টি পড়ে পড়ে এই জায়গাগুলো ওই গর্ত গর্ত হয়ে যায়, তাই জন্য এরকম করে দিল মা, এই প্লাস্টিকটা পেতে দিল। আর টিপির টিপির করে বৃষ্টি পড়ছে দেখো। আর ওই সেদিন ওই জায়গাটা কিন্তু মা দিয়েছিল মাটি, দেখো এখন শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর এখন এরপরে যখন লেপবে তখন এভাবে প্লেন করে মাটি দিয়ে দেবে। আর বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগে না, সেই পুজোর থেকে বৃষ্টি বৃষ্টি। ভাবলাম লক্ষ্মী পুজোর পরে আর বৃষ্টি হবে না, তো সেই আবারও ঝিপিরি ঝিপির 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 শুরু হয়ে গেছে। কবে যে কমবে বৃষ্টিটা। আমি আলপনা দিয়েছিলাম লক্ষ্মী পুজোর দিন ওখানে, আর ওইখানটায় দেখো বৃষ্টি পড়লে আর একটু জোরে বৃষ্টি পড়লে কিন্তু নষ্ট হয়ে যাবে আলপনাটা। কি করা যাবে, করার কিছু নেই। মাটির বাড়িতে দেখো এইভাবে বৃষ্টি পড়লে না শ্যাওলা জমে যায়, এভাবে বৃষ্টি পড়তে থাকে আর জল জমতে থাকে। এভাবে বৃষ্টি পড়লে কোনো ব্যাপার নাই, থেকে জোরে বৃষ্টি পড়লে শ্যাওলা হয়ে যায়। আর প্রতিদিন তো লেপা সম্ভব হয় না। আর ওই জায়গাটায় বেশি শ্যাওলা হয়, এই জায়গাটা দেখে তোমরা বুঝতে পারছো, এই জায়গা থেকে জল নেমে যায় ওইদিকে, আর ওই জায়গাটাতে একটু ঢালু টাইপের, তাই জন্য ওখানে শ্যাওলা হয়। আর মংলি এখানে কি করছে দেখো, নিজে নিজে খেলা করছে। এই দেখো নেমে গেল। শুধু জল খায়, জল খাওয়ার জন্য কেমন করছে। জল খাবে আর ওই যে ওখানে উনুনের ওখানে গিয়ে বসে থাকবে উনুনের পাশে। জানি না এই কেমন হয়েছে, এরকম তো হওয়ার কথা না, জানি না কেন এরকম হয়, কেন এরকম করে ও। মংলি উপরে ওঠ, ভিজে যাবি, উপরে ওঠ। তো বন্ধুরা দেখো এখন সন্ধে হয়ে গেল আর বৃষ্টি এখন কমলো সবে। আর সেদিন দেখিয়েছিলাম তোমাদের বাবা কলার কানটা কেটেছিল বাড়ির গাছে, তো ওই কলাটাই পেকে গেছে, ওই কলাগুলো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, সবটা এখনো ভালো করে পাকিনি। তো এই দেখো এখানে ঢেকে রাখা হয়েছে, তো অনেকগুলো খাওয়া হয়েছে আর কিছুটা আছে।
এই যে এগুলো পাকেনি, ওদিকে এগুলো পেকে গেছে, দুটো কান।
বন্ধুরা, ব্লগটা এখান থেকেই শেষ করলাম। আজকে ব্লগটা কেমন লাগলো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আবারও ফিরে আসছি কালকে একটি সুন্দর ভিডিওর সঙ্গে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।